হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ছোট্ট ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ছোট্ট হতে চলেছে। কয়েকটি কথা বলার জন্যই আজকের এই ভিডিওটি করা। তোমরা সকলেই জানো শীতকাল পড়ে গেছে। শীতকালে মুরগি পালন করতে গেলে বিশেষ কয়েকটি কারণ না মানলে মহা বিপদ। কয়েকটি কারণ না মানলে মহা বিপদ। সেই কয়েকটি কি কারণ আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। যেই যেই কারণগুলি বলবো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো না মানলে মুরগি চাষে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, মুরগি ছোট হোক কিংবা বড় হোক। এই কয়েকটি কারণ না মানলে শীতকালে অনেক লস হতে পারে তোমাদের সকলের। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটি শুরু করা যাক। শীতকালে মুরগি পালন করতে গেলে কিন্তু অনেক প্রবলেমের মুখে পড়তে হয়। তার একটি কারণ, পোলট্রি মুরগি এমন একটি মুরগি একদম গরম সহ্য যেমন করতে পারে না, ঠিক তেমনই ঠান্ডাও কিন্তু সহ্য করতে পারে না। তাই মুরগি পালন করতে গেলে কিন্তু বিশেষ বিশেষ কয়েকটি কারণ অবশ্যই রয়েছে। প্রথম কারণ তোমাদের বলছি, জল শোধনটা অবশ্যই ভালোভাবে জল শোধন করে পাখিকে খাওয়াতে হবে। জল শোধনের যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা সবার আগে মাথায় রাখবে তোমরা। দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পর্দা মেনটেন। সাইডের যে পর্দাগুলো থাকে সেই পর্দাগুলো ভালো করে মেনটেন করতে হবে ওয়েদার বুঝে। যখনই যেমন ওয়েদার থাকবে না কেন পর্দা মেনটেন অবশ্যই করতে হবে মুরগি পালনের ক্ষেত্রে। গরমের দিন, ঠান্ডার দিন, যখনই মুরগি পালন তোমরা করো না কেন এই পর্দা মেনটেনটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ঠান্ডার দিনে পাখি যখন ছোট থাকে পাখিকে হিট দিতে হবে, গ্যাস বুডারের মাধ্যমে হিট দিতে হবে। তিনটি কারণ গেল। তারপরে যে কারণটি রয়েছে, টাইম মতো পাখিকে জল খাবার দিতে হবে। এবং পাখি যখন ছোট থাকবে পাখিকে আধা ঘন্টা 40 মিনিট অন্তর অন্তর নাড়িয়ে নাড়িয়ে দেবে পাখি যখন ছোট থাকবে, না হলে বসে খেতে খেতে ঠান্ডার দিনে ল্যাম হয়ে যাবে প্রচণ্ড। তাই পাখিকে নাড়িয়ে দেবে পাখি যখন ছোট থাকবে। তাহলে জল শোধন গেল, সাইড প্যান্ডেল গেল, তারপর যে যে কারণগুলো বললাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে এর লিটার, ঠান্ডার দিনে কিন্তু অবশ্যই লিটারটা ঠিকঠাক রাখতে হবে। দেখতে পাচ্ছ আমার লিটার কত সুন্দর রয়েছে ঝকঝকে, লিটার ঠিক এরকমটাই রাখতে হবে। তারপর লাস্ট যে কারণটা রয়েছে সেটা হচ্ছে মেডিসিন। পাখির যখনই যেই অসুবিধা হোক না কেন দ্রুত মেডিসিন প্রয়োগ করতে হবে, দ্রুত। সর্দি হতে পারে, খিচখিচ আওয়াজ করতে পারে, পাখি অনেক রকম সমস্যা আছে, থুম ধরে বসে থাকে, গা ফুলে যায়, জল আসে, যে কোনো প্রবলেম আসুক না কেন দ্রুত মেডিসিন প্রয়োগ করতে হবে, না হলে খুব তাড়াতাড়ি ভাইরাস ছড়িয়ে সমস্ত পাখিকে রোগে আক্রান্ত করবে। এই কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রেখে মুরগি পালন করো ঠান্ডার দিনে। আশা করি কোনো বিপদ আসবে না, কোনো লস হবে না। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে।